Hello what's up boys and girls, তো আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আপনারা কিন্তু ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কিন্তু জোস লেভেল হতে যেতেছে। কারণ কিন্তু আমাদেরকে Lobby তে কিন্তু একটা Hiphop চাচা কিন্তু প্রচুর পরিমাণে লোল দেয়, তার সাথে আমার কিন্তু উল্টাপাল্টা লোল হয়। তো তারা কিন্তু রিভেঞ্জটা নিতে মূলত আমরা কিন্তু পিকে আসছি। সো দেখেন এখানে কিন্তু আমি একটা এম ফোর এ ওয়ান আর হচ্ছে একটা ম্যাক্স সেভেন পাই নিই, ম্যাক্স সেভেন এটা কি ম্যাক টেন পাই নিই। ওকে, তো দেখেন এখানে কিন্তু আমার ম্যানটা কিন্তু একটা ম্যান হচ্ছে অনেকটা ডিস্টার্ব করতেছিল, বাট ওরে কিন্তু এই জায়গায় আমি ম্যাক টেন একটা হেডশট মেরে কিন্তু নক করে দেয়, বাট সামনে একটা ওয়াল মেরা হচ্ছে আমি ওরা কিলটা ফিনিশ করে নিই। কারণ কিন্তু হচ্ছে সামনে যে সুইমিং পুলটা ছিল ওইখানে কিন্তু একটা এনিমি ছিল। সো এই জন্য হচ্ছে আমি কিন্তু একটা ওয়াল মেরা কাভার নিয়ে কিন্তু ওরে আমি ফিনিশটা দিই। যদি ওয়াল যদি না মারে তাহলে দেখা গেছে কি আমার একটা এনিমি কিন্তু দূর থেকে কিন্তু একটু টুকা দিয়ে দিলেই কিন্তু আমি এই জায়গায় ফিনিশ হয়ে যেতাম, কারণ আমার কাছে কিন্তু হিল ছিল না। তো দেখেন ভিতরে কিন্তু ফাইট হইতেছে, এই জন্য হচ্ছে আমি চালু চালু ভিতরে আসা যাই। তো দেখেন এই জায়গায় এই যে দেখেন Hiphop চাচাটাই কিন্তু এখানে নক হয়ে রয়েছে, বাট ওরা আমি ফিনিশ করে দিলাম। আমার টিমমেটই ওরা হয়তো নক করছে, এই জন্য আমি ক্লিয়ারটা করে নিলাম। বাট দেখেন আমার দুইটা ম্যানই কিন্তু এই জায়গায় ডাউন। ওরা যখন রিভাইভ দিতেছে তখন দেখেন এই ম্যানটা করতে গেছে ভাই হেড লাগ, ওরে ভাই হেড লাগছে। যাই হোক কোনোভাবে কষ্ট মষ্ট করে ওরা মারলাম এই জায়গায়। তো আমার টিমমেট কিন্তু দুইজনটা নামাইতে পারলাম না, কারণ আমার কাছে টোকেন কিন্তু নাই। এই যে ওরা মারার পর হচ্ছে আমার কাছে টোকেনটা আসছে, এই এই জন্য হচ্ছে আমি এখন ওরাও রিভাইভটা দিয়া দিই। সো আমার কিন্তু মেডি নেই, এই জায়গায় কিন্তু আমি একটু হিল মেরে নিতেছি, কারণ এখানে কিন্তু আরও এনিমি আছে, আমি ফুট স্টেপ পাইতেছি। এখন আমি আমার টিমমেটকে বলতেছিলাম ভাই তোরা আয়। এই যে দেখেন আমার কিন্তু এই জায়গায় আশেপাশে ম্যান এন্ড হচ্ছে আমি এখানে ওরিয়ন হয়ে কিন্তু আর আরেকটু মানে সিকিউর হয়ে নিলাম এই জায়গায় কয়টা ম্যান আছে। ওকে, তো দেখেন এই যে একটা সামুরা ভাই ওই মর, যাই হোক ভাই কষ্ট করে মারলাম। বাট এই ম্যানটা কোত্থেকে আসছে ভাই, একটা ওয়াল মারতে হবে, আমার হিল নেই। এই দেখেন ভাই এইটা কি ভাই, আমার ওয়ালের ভিতর দিয়ে কেমনে এসে মেরে দিল। মেবি আমার নেট খারাপ না তো এটা গ্লিচ আসলো। গ্রেনা চাচারা কি আর বলবো ভাই, মার স্বাধীন, বাট স্বাধীন মারছে। এখন হচ্ছে আমাকে রিভাইভটা জাস্ট দিয়ে দেখ। তো আমরা হচ্ছে ভিডিওটা কাট করে এই জায়গায় চলে আসি, কারণ হচ্ছে পিকে কিন্তু তখন আর ম্যান ছিল না। এখানে কিন্তু একজন কিন্তু এই যে রেড এটা কি বলে ওটা লুট করতেছিল, আমি কিন্তু ওরে ওয়াল মেরে হচ্ছে এখানে জাস্ট রাস্তা করে দিই, কারণ আমার টিমমেটরাই পেছনে ছিল, ঠিক আছে, আমার কেলটা নিতে হবে, এই জন্য হচ্ছে এখানে আমি এসে যাই। তো দেখাই যেতেছে না ওই ইউনিটটা কই। তো যাই হোক আমি এখানে ওর না দেখে কিন্তু আসলে ফায়ারটা দিই, তখন আসলেই মানে আমার ফায়ারটা কানেক্ট হয়ে যায়। সো এখানে কিন্তু ওরা আমি এখানে মাইরা দিই। তো দেখেন এইখানে কিন্তু আরও এনিমি আছে, ওরা হচ্ছে এই কোন দিকে এইদিকে ফুটেজটা পাইছে, বাট ওই ভাই মরে নাকি, আরে ভাই আমার কতটা ড্যামেজ দিয়ে দিছে। বাট এই দেখেন আমার রাশ করে দিতে আমি কিন্তু ওরেন হয়ে গেছি, কারণ আমার হিল কম ছিল। যদি নক হয়ে যায় তাহলে কিন্তু আমার টিমমেটরা বিপাকে পড়ে যাবে। এই যে এটাই তো Hiphop চাচাটায়, একটু ওয়েট করো দাদু, তোমাকে আমার মারতে হবে, কারণ আরে কি আমার টিমমেট কিল নিয়েছে গা দূর। আচ্ছা যাই হোক একটু লুটপাট করে নেই। আর আমি বলতেছিলাম যে হিপ হপটারে একটু মারলে যাই হোক তোমরা ফিনিশটা দেন। এই দেন এই যে Hiphop চাচা, চাচা কেমন লাগে, ওরা হেডশট দিয়ে কিন্তু আমরা এই জায়গায় নক করছি ভাই। আরে কি আরে লাভ ইমোট কেন আসে রে ভাই, লোল দিতে হবে, কারণ তোমার সাথে আমার কিন্তু Lobby তে দেখা হয়েছিল, তুমি কিন্তু আমার প্রচুর পরিমাণে, আরে কি রে ভাই আমরা রিভেঞ্জটা নিতে দেখি খারাপ টিমমেট রে ভাই। আচ্ছা যাই হোক আমরা একটু ভিতরে যাই, ভিতরে যাই দেখি কি এনিমি আছে কিনা, বাট এনিমি নাই। আমরা কিন্তু ভিডিওটা কাট করে একদম চলে আসছি কুটাটোয়াতে। তো দেখেন উপরে কিন্তু ম্যান আছে, আমি একটা টুকা দিয়ে দিছি, আরেকটা টোকা, আরেকটা টোকা, আর ভাই নক অনেক, ওরে ভাই লাস্ট মাস্ট তার টিম কিন্তু আমরা এখানে ওয়াইপ আউট করে দিলাম।
সো আপনারা কিন্তু দেখেন ম্যাপের দিকে লক্ষ্য করলে দেখবেন যে সামনে কিন্তু প্রচুর পরিমাণে ফাইট হইতেছে। তো এখানে হচ্ছে আমি একটা ফ্লাশ মেরে একটা গ্রেনেড মেরে দিই। সো আরেক আরেকটা গ্রেনেড মেরে দিই, এখানে কিন্তু চুয়ান্ন ড্যামেজ খাইছে। সো এই জন্য হচ্ছে আমি যখন রাশটা দিতে যাই তখন দেখি আমার টিমমেট কিন্তু ফাইট করতেছিল, আমার বলতেছিল কাভার দেওয়ার জন্য, বাট কাভার দিতে যখন যাই তখন কিন্তু সে ওই জায়গায় এনিমিগুলো মাইরা দেয়। সো আমি এইখানে দেখেন একটা ম্যানরে কিন্তু আমরা ড্যামেজ দিয়েছিলাম, তাই কিন্তু রাশ দিতে চলে আসি। অ্যান্ড হচ্ছে এই ম্যানটা কিন্তু কোন এনিমি মেবি নকডাউন করে রাখছিল, আমি কিন্তু এখানে কিলটা চুরি করে নিই। ওকে, তো যাই হোক এইখানে দেখেন আমি একটু কাভার নেই, কারণ হচ্ছে আমি ফুট স্টেপ পাইতেছি, আমার আশেপাশে কিন্তু এনিমি এনিমি আছে, তো আমাকে একটু দেখে খেলতে হবে, কারণ এনিমি কিন্তু খুব কমে গেছে আর আমাদের কিল কিন্তু হয়ে গেছে সাতটা। তো এলাব আছে কিন্তু আর মাত্র নয়জন ম্যান। তো এখানে একটা ওয়াল মারা ছিল, বাট আমি স্কোপ করতেছি, কানেক্ট কিন্তু হইতেছে না, কোনো এনিমি দেখতেছেন। বাট এই ম্যানটা দেখেন কোথেকে আছে ওই যাই হোক করে কিন্তু আমরা এই জায়গায় হেডশট মেরা নক করে দিই, হচ্ছে ক্লিয়ারটা করে দিই। সো আমি আমার টিমমেটকে বলতেছিলাম ভাই যেভাবে হোক দেখে শোনা গেল, আমরা কিন্তু দুইজনই বাইচে আছি, আমাদের যেভাবে হোক হচ্ছে বইয়াটা নিতেই হবে। ওকে, তো আশেপাশে এনিমি আছে কিনা তা দেখতেছিলাম, আমি আমার টিমমেটের পিছু পিছু যাইতেছিলাম, কারণ হচ্ছে যদি কোনো এনিমি শট দেয় আগে তার শরীরে শটটা লাগুক, আর যদি মারা যায় সেই আগে নকডাউন হোক, ঠিক আছে। তো যাই হোক এনিমি নাই, এই জায়গায় আমি আমার টিমমেটকে রিভাইভটা দিয়ে দিই। ওকে, তো দুইজন দুইজনকে রিভাইভটা দিয়ে দিলাম। আমাদের আমরা এখন কিন্তু ফুল স্কোয়াড বাইচে আছি, আর ওইদিকে কিন্তু মাত্র তিনটা ম্যান আছে। তো এই বইয়াটা কিন্তু নিতেই হবে গাইজ। আর অবশ্যই গাইজ যারা হচ্ছেন ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা দয়া করে ফলোটা করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। তো যাই হোক দেখেন আমি এই জায়গায় পোর্টালটা মারতেছি হচ্ছে, কারণ এদিক দিয়ে অনেকটা ফাঁকা মাঠ আছে, যে ফাঁকা মাঠটা আমরা কাভার করে দিই পোর্টালে। মাত্র কিন্তু দুইটা এনিমি বাইচে আছে, এই জন্য হচ্ছে আমি রাশটা মেরা দিই, কারণ আমার কিন্তু কিল নিতে হবে, আমার খারাপ টিমমেটরা কিন্তু এই জায়গায় হয়তো কিলটা নিয়ে নিবে। তো দেখেন এখানে কিন্তু আমি জাতা মেরে কিলটা নিয়ে নেই, আর এখানে একটা ম্যান আছে ওরাও কিন্তু আমরা মায়েরা বুয়েটা নিয়ে নেই। তো যারা যারা লাস্ট পর্যন্ত দেখছেন সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা। আজকে এই পর্যন্ত, টাটা।